এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কিন্তু কার কখন এই জীবনের হায়াত, এই জীবনের সময় ফুরিয়ে যাবে আমরা নিজেরা কেউ জানি না। কবর হলো শেষ মঞ্জিল, যে কবরে যায় তাকে আর ফিরিয়ে আনা যাবে না। আমাদের বাড়িতে কোনো সন্তান জন্ম নিলে সেই বাচ্চাকে আমরা সুন্দর একটা নাম রাখি, আমাদের দাদা দাদিমা মুরব্বীরা নাম রাখে, সেই নাম শুনে আমরা সকলে খুশি হই। কিন্তু কবরের নাম যখন কবর রাখা হলো, এই নাম শোনার পর কি হচ্ছে কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আর আমার কাদা দিয়ে বানায় খোদা, কবর বলছে আমার কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম, কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। কবর বলছে আমি এমন একটি ঘর যে আমার ঘরে আসবে, দুনিয়াতে যদি ভালো কাজ করে আসে, আল্লাহর হুকুম নবী তরিকা মতো কাজ করে আসে, তাকে আমি অনেক খাতির যত্ন করব। আর দুনিয়াতে যদি খারাপ কাজ করে আসে তার জন্য আমি ভয়ঙ্কর হয়ে যাব। তো বলছে শুনুন, আমি এমন মহল গো ওই আধার আবার আলো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো। ওগো আমির ফকির বাদশা উজির যে মোর ঘরে এলো, যার কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল, কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল। আমি আমল দেখি ইমান দেখি, কবর বলছে আমি আমল আর ইমান দেখব। তোমার নাম সবাই চিনতো তোমাকে, তোমাকে দুনিয়াতে অনেক ভালোবাসতো, তোমার অনেক ধন দৌলত আছে, কবর ছাড়বে না, কবর তোমার দেখবে তোমার আমল আর তোমার নেকি। তো বলছে শুনুন, আমি আমল দেখি ইমান দেখি, দেখি না কারো নাম। আমি আমল দেখি ইমান দেখি, দেখি না কারো নাম। আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। এই দুনিয়াতে যে জন্ম নিয়েছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। এই দুনিয়াতে যখন আদম আলাইহিস সালাম এসেছিলেন তখন এই দুনিয়া একদম বাচ্চা ছিল, কম বয়সের ছিল। এখন এই দুনিয়া বুড়ো হয়ে গেছে, কোন মুহূর্তে ধ্বংস হয়ে যাবে আমরা নিজেরা কেউ জানি না। তো মরণ কি বলছে শুনুন, ওই মরণ বলে মরবে সবাই, ওই মরণ বলে মরবে সবাই, কবর জিন্দা রবে। মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে, মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে। ওগো বৃদ্ধ হবে এই পৃথিবী, শক্তি কমে যাবে। ওগো বৃদ্ধ হবে এই পৃথিবী, শক্তি কমে যাবে। বলছে কবর মোর জওয়ানি ঠিক এমনই রবে, বলছে কবর মোর জওয়ানি ঠিক এমনই রবে।
আমি হই না বুড়া হই না খোড়া। কবর বলছে আমি হই না বুড়া হই না খোড়া, আমার এত দাম। আমি হই না বুড়া হই না খোড়া, আমার এত দাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমাদের বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় তখন আমাদের বাড়িতে আত্মীয় স্বজন বা কুটুম আসে, তাই না? এই আপনাদের এলাকায় অনুষ্ঠান হচ্ছে, অনেক কুটুম এসছে তো ভাই। তো কবর বলছে এই দুনিয়াতে যত মানুষ আছে, যত ইনসান আছে, সবাই আমার কুটুম, আর আমার বাড়িতে একদিন না একদিন আসতেই হবে। আপনি যখন আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন খালি হাতে যেতে পারবেন? কিছু খাবার বা ফল টল কিছু নিয়ে যেতে হবে। তো কবর বলছে আমার বাড়িতে যখন আসবে দুনিয়ার কোনো খাবার নিয়ে আসলে হবে না, তাহলে কি নিয়ে আসতে হবে? ভালো আমল নেকি নিয়ে আসতে হবে। আর আপনি আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন, কাউকে নিয়ে যেতে পারেন, কেউ কিছু বলবে না, কিন্তু কবর বলছে আমার বাড়িতে যখন আসবে একা আসতে হবে। কেন বলছে শুনুন। এই দুনিয়াতে সব আমার কুটুম, এই দুনিয়াতে সব আমার কুটুম, করি কুটুম্বিতে। আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে, খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে। বলি খাবার ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে, বলি খাবার ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে। বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে। কেন? আমি নেই না কারো, খাই না কারো। কবর বলছে আমি নেই না কারো, খাই না কারো, হই তবু বদনাম। আমি নেই না কারো, খাই না কারো, হই তবু বদনাম। আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানাই খোদা আমার কাদা দিয়ে বানাই খোদা মাটির আদাম, আমার কাদা দিয়ে বানাই খোদা মাটির আদাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। শুনলেন। এবার এটা আমার পছন্দ মতো গজল শোনালাম। এবার আমার কমেডি ভাইরা একটি গজলে ফরমাইশ করেছেন খুব।
যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যখন আসবে মরণ বন্ধ হবে নয়ন। যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যত বন্ধু স্বজন শুধু দেখবে তখন, যখন আসবে মরণ বন্ধ হবে নয়ন। আসবে আপন যারা শুধু কাঁদবে তারা, আসবে আপন যারা শুধু কাঁদবে তারা, কত করবে আফসোস তোমায় দেখে তারা। সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আর সাদা কাপড় সাথে যাবে, সাদের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে, সাদের দুনিয়া ছেড়ে যেতে হবে,
আধার কবর তোমার সাথী হবে। যখন আমাদের বাড়িতে মাইয়াত হয়ে যায় তখন আমরা কি করি, তাকে ভালো করে গোসল দিয়ে কাফন দাফন সবাই মিলে ভালো একটা সাদা কাফন পরিয়ে আতরদানি সুরমাদানি তাকে পরিয়ে নিয়ে চার পালকিতে নিয়ে তাকে জানাজার মাঠের দিকে নিয়ে যাওয়া হয়। তাকে জানাজার নামাজ পড়িয়ে সবাই মিলে সারি সারি তার পিছনে অনেক মানুষ থাকে। মাইয়াত মনে মনে ভাববে এতগুলো মানুষ আমার সঙ্গে যাবে, আমি খুব খুশি। কিন্তু না, যখন কবরের মধ্যে যাবে, দুটো মানুষ যখন কবরের মধ্যে মাইয়াতকে শোয়ানোর জন্য লাভাবে আর প্রত্যেকটা মানুষ সাইড কেটে কেটে চলে যাবে, তখন মাইয়াত মনে মনে ভাববে এতগুলো মানুষ তো আমার সঙ্গে গেল না, শেষমেশ এই দুজন আমার সঙ্গে যাবে। কিন্তু না, সেদিন কি হবে কবি কি লিখছো শুনুন।
তোমায় গোসল দেবে সাদা কাফনে পরাবে, তোমায় গোসল দেবে সাদা কাফনে পরাবে, জানাজা নামাজ হবে তোমায় নিয়ে যাবে। তোমায় গোসল দেবে সাদা কাফনে পরাবে, তোমায় গোসল দেবে সাদা কাফনে পরাবে, জানাজা নামাজ হবে তোমায় নিয়ে যাবে। আর কি হবে? দুজন নামবে গোড়ে তোমায় রাখার তরে, দুজন নামবে গোড়ে তোমায় রাখার তরে, তুমি করবে মনে এরা সাথে যাবে, কিন্তু সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আর সাদা কাপড় সাথে যাবে, সাজের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে, সাজের দুনিয়া ছেড়ে যেতে হবে,
আধার কবর তোমার সাথী হবে।
তারপর যখন মাইয়াতকে সবাই মিলে ভালো করে কাফন দাফন সবাই মিলে ভালো করে দিয়ে একটা খেজুর পাতা নিয়ে তার কবরের মধ্যে পুঁতে দিয়ে সবাই চলে আসবে। কিন্তু মাইয়াতের সঙ্গে কি ঘটনা ঘটবে আমরা কেউ জানি না, একমাত্র মাইয়াত জানে আর আল্লাহ পাক জানে। তাকে তিনটে প্রশ্ন করা হবে, আল্লাহর হুকুমে দুটো ফারিস্তা কবরের মধ্যে লাফবে আর তোমাকে তুলবে। অনেক দিন তুমি এই দুনিয়ার মধ্যে দিন যাপন করেছো, আজকে তোমার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। কি প্রশ্ন? সেদিন আমরা যতই মুখস্থ করে যাই না কেন, আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দিন হচ্ছে ইসলাম। এই তিনটে প্রশ্নের উত্তর আমরা মনে মনে করছি এই দুনিয়ার মধ্যে কিছুই না, কিন্তু আমাদের ইমান যদি ঠিক না থাকে সেদিন কোনো কাজে আসবে না। সেই কথাই কবি কি লিখছে শুনুন।
মন করে নাকি আসবে তোমায় ডেকে তুলবে, মন করে নাকি আসবে তোমায় ডেকে তুলবে, দুজন ফারিস্তা মিলে তোমায় সওয়াল করিবে। মন করে নাকি আসবে তোমায় ডেকে তুলবে, মন করে নাকি আসবে তোমায় ডেকে তুলবে, দুজন ফারিস্তা মিলে তোমায় সওয়াল করিবে। আর সেদিন কি হবে? পেলে সঠিক জবাব হবে না আর হিসাব, পেলে সঠিক জবাব হবে না আর হিসাব, জবাব না পারিলে কঠিন আযাব হবে। সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আর সাদা কাপড় সাথে যাবে, সাথের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথী হবে, সাথের দুনিয়া ছেড়ে যেতে হবে,
আধার কবর তোমার সাথী হবে। শেষ কথায় কবির মনে রাজু কবি লিখছে, হাদিস পাকে আল্লাহ রসুল দো জাহানের বাদশা তিনি বলে গিয়েছেন, এই দুনিয়ার মধ্যে তুমি যে যাই করো না কেন নিজের আমলটুকু নিয়ে তুমি এই দুনিয়া থেকে যাবে। কেননা আমার আমল যদি ঠিক না থাকে সেদিন আমরা কবরের আযাব সহ্য করতে পারবো না। আমাদের এই দুনিয়ার মধ্যে আমাদের মউত আসার আগে আগে আমরা নিজের সামানকে ঠিক করে নিই। শেষ কথায় কবির মনে রাজু কবি কি লিখছে শোনো।
মরণ আসার আগে সামান বানাতে হবে, মরণ আসার আগে সামান বানাতে হবে, মরে যাওয়ার পরে আমল বন্ধ হবে। মরণ আসার আগে সামান বানাতে হবে, মরণ আসার আগে সামান বানাতে হবে, মরে যাওয়ার পরে আমল বন্ধ হবে। তাই কবি রহমাতুল্লাহ বলে ও গো আল্লাহ, কবি রহমাতুল্লাহ বলে ও গো আল্লাহ, যেন মরতে পারি নেক আমল করে, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা। আর সাদা কাপড় সাথে যাবে, সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথে হবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথে হবে। সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, সাথে কেউ যাবে না, যাবে আমল নামা, আর সাদা কাপড় সাথে যাবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথে হবে। সাধের দুনিয়া ছেড়ে যেতে হবে, আধার কবর তোমার সাথে হবে।
শুনলেন কবর সম্পর্কে গজল। এই কবর হচ্ছে খুব কঠিন।
দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে আয় মোরায়। আমার দয়াল নবীজি জন্ম নেওয়ার আগে তানার আব্বাজান দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, পিতা আব্দুল্লাহ। তো দাদা মুতালিব যখন দয়াল নবীজির চেহারা মুবারক দেখলেন, মা আমিনাকে কি বলছে শুনুন। দাদু মুতালিব
আর হতে জমির বুকে এলো মেহমান, সব নবীদের সেরা নবী নবী তো জাহান। যার হয় না তুলনা, যার জোড়া মেলে না, যার হয় না তুলনা, যার জোড়া মেলে না, এলো নবীদের সুলতান, নবী তো জাহান, নবী তো জাহান, এলো নবীদের সুলতান, নবী তো জাহান, নবী তো জাহান, এলো নবীদের সুলতান।
আরশ হতে জমির বুকে এলো মেহমান,
সব নবীদের সেরা নবী নবী তো জাহান। আরশ হতে জমির বুকে এলো মেহমান, সব নবীদের সেরা নবী নবী তো জাহান। যার হয় না তুলনা, যার জোড়া মেলে না, যার হয় না তুলনা, যার জোড়া মেলে না, এলো নবীদের সুলতান, নবী তো জাহান, নবী তো জাহান, এলো নবীদের সুলতান, নবী তো জাহান, নবী তো জাহান,
এলো নবীদের সুলতান। আমার আপনার রাসূল তো জাহানের বাদশা, তিনি এই দুনিয়ার বুকে যখন এসেছিলেন তানার আগে বহুত নবী চলে গিয়েছেন, প্রত্যেকটা নবী একটা না একটা ভুল করেছে, কিন্তু আমার আপনার রসুল 63 বছর 3 দিন এই দুনিয়ার মধ্যে বেঁচে ছিলেন, তানার কোনোদিন একটি ভুল হয়নি। আল্লাহ রসুল যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন তখন কি হতো, রাস্তার যত মাখলুকাত ছিল তারা আল্লাহ রসুলকে দেখে লজ্জাইতে তারা মাথাটা হ্যাট করে দিত। সেই সময় কি হয়েছিল, কবি ছন্দের ভাষায় কি লিখছে শুনুন।
নবীজির মতো এসেছিল যত, হয়নি কেউ আর হবে না, বৃক্ষ তরুলতা ঝোঁকাইয়া মাথা, বৃক্ষ তরুলতা ঝোঁকাইয়া মাথা, নবীর প্রেমে দিওয়ানা। নবীজির মতো এসেছিল যত, হয়নি কেউ আর হবে না। বৃক্ষ তরুলতা ঝোঁকাইয়া মাথা, বৃক্ষ তরুলতা ঝোঁকাইয়া মাথা, নবীর প্রেমে দিওয়ানা। সেই নবী তরে দরুদ সবাই পড়ে, সেই নবী তরে দরুদ সবাই পড়ে, নবীজির করে গুণগান। নবী তো জাহান, নবী তো জাহান, এলো নবী সুলতান। নবী তো জাহান, নবী তো জাহান, এলো নবী সুলতান। আরশ হতে জমির বুকে এলো মেহমান, সব নবীদের সেরা নবী, নবী তো জাহান। আরশ হতে জমির বুকে এলো মেহমান, সব নবীদের সেরা নবী, নবী তো জাহান। জাহান হয় না তুলনা, জাহান জোড়া মেলে না, জাহান হয় না তুলনা, জাহান জোড়া মেলে না, এলো নবী সুলতান। নবী তো জাহান, নবী তো জাহান, এলো নবী সুলতান। নবী তো জাহান, নবী তো জাহান,
এলো নবীদের সুলতান। তারপর শুনবেন, আমার আপনার রসুল জাহানের বাদশা তানার কথা এতটা মিষ্টি ছিল, এতটা মধু ছিল, আল্লাহ রসুলের কথা যে একবার শুনতো, এত বড় বড় কাফের ছিল আল্লাহ রসুলের জামানায়, তারা আল্লাহ রসুলের কথা শুনে তারা কলেমা পড়ে নিয়েছিল। সেই ছন্দে কবি কি লিখছে শুনুন।
পাপি তাপি গুনাহ মাফি হয় নবীজির ওসিলা, মান সংবিধান আনে তারা ঈমান, মান সংবিধান আনে তারা ঈমান, দেখি সারা দুনিয়া। পাপি তাপি গুনাহ মাফি, পাপি তাপি গুনাহ মাফি হয় নবীজির ওসিলা। মান সংবিধান আনে তারা ঈমান, মান সংবিধান আনে তারা ঈমান, দেখি সারা দুনিয়া। সবাই এক মনে নবীজির শানে, সবাই এক মনে নবীজির শানে, করে যায় নবীজির বয়ান। নবী তো জাহান, নবী তো জাহান, এলো নবী তো সুলতান। নবী তো জাহান, নবী তো জাহান, এলো নবী তো সুলতান। আরশ হতে জমির বুকে এলো মেহমান, সব নবীদের সেরা নবী, নবী তো জাহান। আরশ হতে জমির বুকে এলো মেহমান,
সব নবীদের সেরা নবী, নবী তো জাহান।
জাহান হয় না তুলনা, জাহান জোড়া মেলে না, জাহান হয় না তুলনা, জাহান জোড়া মেলে না এলো নবী সুলতান, নবী তো জাহান, নবী তো জাহান, এলো নবী সুলতান, নবী তো জাহান, নবী তো জাহান, এলো নবী সুলতান।
শেষ কথায় কবির মনের আরজু কবি ছন্দের ভাষায় লিখেছে, নিজের ভাষাটা গজলের মাধ্যমে বলতে চাইছে কবি, কি লিখছে শুনুন।
শয়নে স্বপনে মনের গহিনে, শয়নে স্বপনে মনের গহিনে দেখেছি নবীজিকে, তোমারি পথে তোমারি মতে, তোমারি পথে তোমারি মতে সাজিয়ে রেখেছে নিজেকে। শয়নে স্বপনে মনের গহিনে, শয়নে স্বপনে মনের গহিনে দেখেছি নবীজিকে, তোমারি পথে তোমারি মতে, তোমারি পথে তোমারি মতে সাজিয়ে রেখেছি নিজেকে। কবি সাগর বলে নবীর অনুসরণ করলে, কবি সাগর বলে নবীর অনুসরণ করলে পাবে তুমি যে সম্মান। নবী তো জাহান, নবী তো জাহান, এলো নবী সুলতান, নবী তো জাহান, নবী তো জাহান, এলো নবী সুলতান। আরশ হতে জমিন বুকে এলো মেহমান, সব নবীদের সেরা নবী, নবী তো জাহান। আরশ হতে জমিন বুকে
এলো মেহমান,
সব নবীদের সেরা নবী, নবী তো জাহান। যাহার হয় না তুলনা, যাহার জোড়া মেলে না, যাহার হয় না তুলনা, যাহার জোড়া মেলে না, এলো নবী সুলতান, নবী তো জাহান, নবী তো জাহান, এলো নবী সুলতান, নবী তো জাহান, নবী তো জাহান, এলো নবী সুলতান, নবী তো জাহান, নবী তো জাহান, এলো নবী সুলতান। আস্তে করে নারায়ে তাকবীর, আরেকটু জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।